আপনাকে কোয়েশ্চেন করবো না, আপনাকে একটা টাস্ক দেবো, ট্রুথ অর ডেয়ার, কোনটা দিবেন?
ডেয়ার নিচ্ছি।
তো আপনি এখন এমন একজনকে কল দিবেন যাকে আপনি অনেক পছন্দ করেন, কল দিয়ে বলবেন যে আপনি ওকে পছন্দ করেন, আপনি ওকে লাভ করেন।
আচ্ছা ঠিক আছে, ট্রাই করে দেখা যায়।
শিওর আসলে দিচ্ছেন?
হ্যাঁ অফকোর্স, আপনি যেহেতু ড্যাড দিচ্ছেন আর আমি ড্যাড যেহেতু অ্যাকসেপ্ট করছি, দেওয়াই যায়।
উনি কিন্তু আসলে কল দিচ্ছে। আপনি কি কল আমাকে দিচ্ছেন বাইনেশা?
না, আমি যাকে পছন্দ করি আমি অ্যাকচুয়ালি তাকে দিচ্ছিলাম।
ওকে।
হ্যালো, আমি কি আলিসার সাথে কথা বলছি?
হ্যাঁ, আপনি আলিশার সাথে কথা বলতেছেন।
অ্যাকচুয়ালি আমার একটা কথা বলার ছিল।
হ্যাঁ প্লিজ বলো।
আহ, তোমাকে আমার অনেক ভালো লাগে আর অনেক দিন থেকেই পছন্দ করি।
আমি শক গাইস।